আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই তো চলে আসলাম আমার ছোট্ট সবজি বাগানটায়। তো এখানে আসলেই মন অন্যরকম হয়ে যায়, অনেক ভালো হয়ে যায়। যারা কৃষি কাজে জড়িত আছে তারা সবজি বাগানে, হাঁসের খামারে, মুরগির খামারে আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, মনটা অন্যরকম হয়ে যায়। তো দেখুন আমার সবজি বাগানটা ছোট্টখাট্ট একটা সবজি বাগান। তো আমি এটা যেভাবে পারছি ওইভাবেই তৈরি করে নিয়েছি। তো এখানে আমি চারটা বেড তৈরি করেছি। এখানে আমি চার রকমের সবজি গাছ লাগিয়ে দিব। তো দেখি কি লাগানো যায়। তো এই বেডটাতে আমি মুলুর বীজ লাগিয়ে দিব, এই বেডটাতে আমি ধনিয়া লাগিয়ে দিব, আর হচ্ছে এই বেডটাতে লাগাবো পালং শাক। তো আর এই বেডটাতে লাগাবো আমি লাল শাক। তো গত বছর আমি পালং শাক আর হচ্ছে লাল শাক লাগিয়েছিলাম, ধনিয়া লাগিয়েছিলাম, এত হয়েছিল, প্রচুর হয়েছিল। তো এইবার লাগিয়ে দেখি যে কি অবস্থা, কীরকম হয়। তো আপনারা সবাই বলে যাবেন যে আমার বাগানটা দেখতে কীরকম হয়েছে। তো দেখুন আমি পাশে আমি বেগুনের বালতিগুলো রেখে দিয়েছি, আর কিছু কিছু বেগুন গাছ এখনও নিচে আছে, কারণ জায়গা যেহেতু নাই আমি আর কোথায় কি রাখবো, এর জন্য এই বেগুন গাছগুলো আমি উঠাইনি। বেগুন গাছগুলো আমি ওই জায়গায় রেখে দিয়েছি। কিন্তু বেগুন গাছগুলা যেগুলো মাটিতে, এগুলো আবার তেমন একটা বাড়তাছে না। আর এই বেগুন গাছগুলোর মাথাগুলো আমি কেটে দিব যেন ডালপালা জ্বালাতে পারে, ডালপালা যেন আরও জ্বালায়। আর হচ্ছে দেখুন এই হচ্ছে আমার লাউ গাছ, মাশাল্লাহ তারা টালে উঠে গেছে। তো এই তো তারাও টালে উঠে যাচ্ছে। লাউ গাছগুলো খুবই সুন্দর হয়েছে। আর এই পাশটায় আমি এখন তো টাল দেই নাই, আরেকটা লাউ গাছের বেট আছে। তো আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।